মুখোপাধ্যায় উত্তম কুমারের সঙ্গে তার অভিনয়ের অভিজ্ঞতা প্রথম আমি মিমস্যাব ছবি শুটিং করতে গেছি হোটেল হিন্দুস্তানে আমাকে মেকআপ টেকআপ করে রেডি টেডি করে মাথায় উইক পরে ছোট্ট চুলছাঁদ চুল কস্টিউম ছিল সিল বটস প্যান্ট আর ছোট্ট মানে গেঞ্জি একদম সাহেবের মত সাজিয়ে দেওয়া হয়েছে আর উত্তমদা সেজে গুঁজে বাড়ি থেকে সেজে গুঁজি টুট পরে এসছে তো আমি হোটেলের দরজা খুলে মানে বলব হা ইন হাউ ডু ডু বলে দা হ্যান্ডশেক করবো তখন উত্তম দা হেসে ঘরে ঢুকবেন এই শর্টটা ছিল

আমি কি ভয় ভয় কালিকুল পরে গিয়ে বললাম দাদা এই গাম খাবেন উনি বললেন আমি গাম খাই না আমি বললাম বাবা পাঠ করবো এরপরে কি করে গুরুর সঙ্গে মনে মনে তো গুরু গুরু করে গেছি এতদিন ধরে তারপরে ওই শটটা আমি চোখকার আর সর্ষে ফুল দেখছি চোখে কিন্তু শট আমাকে দিতেই হবে ভালো করে নইলে উত্তম করে সামনে আমি লজ্জায় মুখ দেখাতে পারবো না সারা জীবনের মতন এরকম এটা কি মনের ভেতরে এসে গেছিল একশো ঢুকে করে দিয়েছি তারপরে দেখি উত্তম দা আর চুক দিয়ে দিয়ে আমাকে দেখছেন তারপরে পিনাকি মুখার্জি ডিরেক্টরকে দেখে বলছেন আমি শুনতে পাচ্ছি মেয়েটি কে পান্ডা বলছেন নতুন এসেছে খোকার ছবিতে মানে খোকা মানে দিনে নতুন ছবিটি নতুন করেছে বলে আচ্ছা তারপরে আমি শুনলাম বিকেলে ভরে ফুলে আমাকে উত্তম দা রেকমেন্ড করেছেন পীযুষ বসুকে বলেছেন যে মেয়েটি আমার সঙ্গে কাজ করেছে সুন্দর কাজ করছে নিতে পারো নতুন হলেও ভালো কাজ করছে চন্দ্র তারা অসীম শূন্য ধা রবি হতে গ্রহে ঝরিছে প্রেমো গ্রহ হতে গ্রহে ছা গেছে তার ছবি নিয়ে তারই নিজের মুখে কিছু কথা আমি সবসময় চাই যে নানা রকম ধরনের রোল করতে নানা ধরনের দর্শক আমাকে যাতে আলোচনা সমালোচনা সব মিলিয়ে করুক যে আমি সব রকম রোল করতে পারি যদিও আমাকে কান্নাকাটি রোল বেশি দেয়া হয়েছে এবং কান্নাকাটি রোলে নাকি আমি সার্থক আমার নাম হাসি ডাকনাম আমাকে কান্না দি বলে স্টুডিওবার এক সময় আনন্দবাজার পত্রিকায় দেওয়া হয়েছিল যে ট্র্যাজিডি কুইন মিনা কুমারীর পর বাংলায় কলকাতায় সুমিত্রা মুখার্জি ট্র্যাজিডি কুইন তার নামে বিখ্যাত কিন্তু আমি কেন হাসি রোল মজার রোল কমেডি রোল আমি করি তো করেছিও দেখিও দিয়েছি সুজাতা করেছি দেবী চৌধুরানী করেছি রসময়ী রসিকতা করেছি এই পৃথিবী পান্ত নিবাস করেছি গোবধ সুন্দরী করেছি অনেক ভালো ভালো ছবি আমি করেছি যেমন ভালো ভালো সাহিত্যিকদের গল্প ডিরেক্টরের পরিচালনায় ভালো আর্টিস্টরা রয়েছেন বড় বড় আর্টিস্টদের সঙ্গে যেমন প্রথমেই নাম করতে হয় বিকেলে ভরেপুর সমরেশ বসু গল্প উত্তম কুমারের বিপরীতে পিজুষ বসু খুব সুন্দর ডিরেক্টর ছিলেন তারপরে দিনের গুপ্ত তিলোত্তমা তীরোত্তম একজন মস্ত বড় সাহিত্যিক গল্প তাতে কালো মেয়ে রোল করেছিলাম খুব ভালো দেবী চৌধুরীতে সাগর বইয়ের রোল করেছিলাম সুচিত্রা সেনের অপোজিট সেখানেও একটা ভয় ছিল সুচিত্রা সেনের মতন অভিনেত্রী তার পাশে দাঁড়িয়ে পাঠ করা তিনিও তো একবার দুবার তিনবার চারবার পাঁচবার করে নানা রকম অভিনয় করছে না একটা শটে আমি পাঁচ কিছু জানি না নতুন লাস্টে হাত জোর করে আমাকে বলতে হয়েছে আমি দিদি এত রকম অভিনয় জানি না আমাকে ক্ষমা করে দিন আপনি অনেক বড় আর্টিস্ট আমাকে নার্ভাস করে দেবেন না আমাকে আমার যা ডিরেক্টর শিখিয়ে দিয়েছে আমি তাই করব তখন উনি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে বলেছিলেন না না তুমি খুব ভালো করছো ওরা কপাল আছে এখন যে উমা তুমি জানো না केम करीबा जानी एर आगे तो कखो इस